আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি engineer Mohammad Ikramul Islam, Great Beam Engineering Consultancy লিমিটেডের পক্ষ থেকে। আপনাদেরকে আজকে একটি বিষয়ে সতর্ক করব, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় কার্নিশ দেওয়া থেকে বিরত থাকুন। আপনি জায়গা ছাড়বেন কম, কম ছেড়ে আবার সেটা ছাদ দিয়ে মেকআপ করবেন, এতে করে আপনি এবং আপনার প্রতিবেশী দুজন বিপদে পড়বেন। পর্যাপ্ত আলো বাতাস রুমে প্রবেশ করবে না, রুম স্যাঁতস্যাঁতে থাকবে, ছোট বাচ্চাদের মেধার বিকাশ ঠিকমতো হবে না, ইত্যাদি নানান সমস্যার সৃষ্টি হবে। আধুনিক পরিকল্পিত বাড়ি করার চেষ্টা করুন, ইঞ্জিনিয়ারের পরামর্শ মেনে বাড়ি করার চেষ্টা করুন। অন্যের পরামর্শ বা মিস্ত্রির পরামর্শে অযথা ছাদ বাড়তি করবেন না। মিস্ত্রি চাইবে ছাদ বাড়তি করতে, কারণ মিস্ত্রি ছাদ বাড়তি করলে সে ছাদের পয়সা পাবে। কিন্তু আপনি আসলে চিন্তা করে দেখুন আপনার কতটুকু লাভ হচ্ছে। অপ্রয়োজনীয় কার্নিশ দেওয়া থেকে বিরত থাকুন, বিশেষ করে ফ্রেম স্ট্রাকচারে। কিন্তু যদি আপনি গ্রামের বাসা হয়, পর্যাপ্ত জায়গা থাকে, আপনি কার্নিশ দেন, অসুবিধা নাই। কিন্তু সাধারণত কার্নিশ কোথায় ইম্পর্টেন্ট? কারণ কার্নিশ ইম্পর্টেন্ট হচ্ছে যখন আমরা ব্রিক ওয়াল ফাউন্ডেশন করি, গাঁথনি করে ছাদ দেই, তখন ছাদটা বাড়তি করে দিলে স্ট্রাকচারের জন্য ভালো, ছাদের জন্য ভালো, লোডটা ভালোভাবে গাঁথনির উপর আসবে, ছাদের জন্য সেটা ভালো হবে। কিন্তু আমরা যে ফ্রেম স্ট্রাকচার করি, কলাম করে ছাদ করি, এখানে যদি জায়গা অপর্যাপ্ত থাকে, জায়গা যদি কম থাকে, অযথা ছাদ বাড়তি করবেন না। হয়তো প্রথমে বুঝতে পারেন না, যখন বসবাস করবেন তখন বুঝতে পারবেন যে ইঞ্জিনিয়ার আমাকে বলেছিল আপনি ছাদ বাড়তি করিয়েন না, তারপরেও আপনারা ছাদ বাড়তি করেছেন। যেহেতু আপনার বাড়ি, আপনার স্বাধীনতা আছে, আপনি সেটা করতেই পারেন, কিন্তু একটু ভেবে চিন্তে করবেন কি করছেন।
দেখুন, আপনাদের সাথে একটু শেয়ার করি। দুটি পাশাপাশি একতলা বাড়ি এবং এখানে দুজন মালিকই এক ফিট এক ফিট করে জায়গা নিচে ছেড়েছে, ছেড়ে উপরে একজন এক ফিট ছেড়ে এক ফিট নিয়ে নিয়েছে, আর একজন এক ফিট ছেড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছে। এতে করে মাঝে মাত্র চার ফিটের চার ইঞ্চি একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, যেটি আমার কাছে অপর্যাপ্ত মনে হচ্ছে। এতে করে রুমে জানালা দিয়ে রুমে প্রয়োজনীয় আলো বাতাসটি প্রবেশ করছে না। এখানে কার্নিশটি না দিলে কারোরই কোনো অসুবিধা হতো না, যেহেতু জায়গা দুজনে অনেক কম ছেড়েছেন। তো এই জন্য এই বিষয়গুলো একটু মাথায় রাখা উচিত। দেখুন এখানে দেখুন, এটা আমার সাইট, আমি আমার তত্ত্বাবধানে কাজ হচ্ছে, কিন্তু আমি।